শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বন্ধুরা? আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে হলো মায়ের বিসর্জনের পালা, আর বিসর্জনের আগে প্রত্যেক বছরের মতোই মাকে বরণ করে নিতে হয়। আর প্রতি বছরই বরণ করতো আগে আমার শাশুড়ি মা, তারপরে আমার খুড়শাশুড়ি, আর এবছর আমি করছি। তো প্রথমে সুতো দিয়ে মাকে মেপে নিতে হয়, এটা হলো বরণের একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট হলো এই যে মায়ের গালে পান ছুঁয়ে বাড়ির যারা ছেলে মেয়ে ছোট যারা আছে তাদের গালে ছুঁয়ে দেওয়া। কথিতে আছে যে এটা করার কারণ সারা বছর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এবছর যেহেতু এই দায়িত্বটা আমার কাঁধে পড়েছে, তাই এগুলো আমি করছি। একে একে বাড়ির যে সমস্ত ছেলে মেয়ে ছোট বড় সবাইকেই এটা করলাম। আর এগুলো করতেও কিন্তু বেশ ভালো লাগে, আর খুব মনোসংযোগ দ্বারা এগুলো করতে হয় যেন কোথাও ভুল ত্রুটি না হয়। বরণের তৃতীয় পাঠ হলো ধান দূর্বা দিয়ে মায়ের চরণ ছুঁয়ে তারপরে মাকে সিঁদুর পরানো। তো চলো বন্ধুরা, এক এক করে সবগুলোই করব আর সবগুলোই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখানে মজা নয়।
দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও।
মায়ের পায়ে দে,
দিয়েছে দিয়েছে।
এই মায়ের পায়ে না, মায়ের পাতে দিয়ে স্মৃতিতে স্মৃতিতে নে, ওর পাটা নিয়ে স্মৃতিতে নে।
হ্যাঁ, ও মা
এখানে
বাহ, এবার মিষ্টিটা খাবো।
দে, সে ইয়েকে দে, ছোট মাকে দে একটু। ও ছোট মা নিজে নেবে।
এটা সদবা গেল
কানে সহ্য হচ্ছে না।
ও মামা, আমরা একটু খাবো মিষ্টি একটু।
কি না, এটা সদবা, সদবা ছাড়া কি করতে পারে না,
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
প্রত্যেক বছরই হয় এমনি।
নে
হ্যাঁ, বয়স হয়েছে তো।
এই মায়ের পায়ে দিন দিদি, ওই ধান দুব্বো ওই মায়ের পায়ে দিন, মায়ের পায়ে দিন। এই যে, এই যে, চলুন, এই এই যে সামনে
এই যে সামনে
দিন, এবার সিঁদুর দিন মাকে পায়ে চরণে।
ও মা, তোমার ফোন কই? মায়ের কাছে।
এই তো।
মায়ের ফোন মায়ের কাছে।
দিন।
সবাই নিয়ে নিয়ে
ওটা হাতে দিস না, ওটা রেখে দে।
না না, যাবে, ওরা যাবে যাবে যাবে, ওখানে গিয়ে ওখানে গিয়ে খুলবো।
যাবে? আচ্ছা আচ্ছা।
আস্তে বুঝবি, সবাই হচ্ছে।
ওটা দিচ্ছি, ফুলটা।
মায়ের হাতে দিলে ওরকম মুশকিল আছে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ।
এক।
আস্তে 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 চল, বুঝো না, উঁচু করিস না, উঁচু করিস না, উঁচু করিস না, উঁচু করিস না, হিলাচ্ছিস কেন?
তুমি ঘুরে গেলে কেন? তুমি লাঠি ছাড়া পারলে না।
তুমি একটা কাজ করো, তুমি ওইদিকটা
চল, আমি ধরে রাখি।
ওই লাঠিটা ধরো না তো।
আর ফোটা।
আসছে বছর আবার হবে।
আবার হবে। আসছে বছর আবার।
তাহলে আজকে মায়ের বিসর্জনের দিন, একদিনের জন্য মায়ের আসা। মাকে দেওয়ার জন্য একটা বড় ধূপকাঠি এনে রেখেছিলাম, যদি এটা আগের বছরের জ্বালানো হয়েছিল, একটা ছিল, এটাকেই জ্বালিয়ে নেব। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা এই পুকুরের এখানে এসেছি মাকে বিসর্জন দিতে, বিসর্জন জানাতে। আর একটা বছরের অপেক্ষায় রইলাম। সব কিছু ভুলে সবাই মিলে এক জায়গায় হয়ে আমরা এই একটা দুটো দিন আনন্দ করে কাটাই। পরের বছর মা আবার আসুক, সব কিছু ভালো করে সবার মঙ্গল করে। এবারে মায়ের বিসর্জনের শেষ সময়, এই অন্তিম সময়টুকু খুব কষ্টের। চোখ দুটো যেন ছলছল করে ওঠে, কোথাও যেন একটা কষ্ট, একটা যন্ত্রণা লুকিয়ে থাকে। সারা বছর মন্দিরের মায়ের বিগ্রহ তো আর থাকে না, কিন্তু বছরের এই একটা দিন মায়ের বিগ্রহ দিয়ে আমরা যে পুজো অর্চনা করি, তাতে বেশ ভালো লাগে। আমরা সবাই আনন্দে সবাই এক জায়গায় হই, হই হুল্লোড় করে কাটাই। আর এই একটা দিনই মনে হয় আমাদের সারা বছরের সেই আক্ষেপ, সেই কষ্ট যেন সব কিছুরই লাঘব হয়। এই শেষ সময়টুকু খুব কষ্ট হয়, আবার একটা বছরের অপেক্ষায়। এই যে মা কাঁধে উঠল, এরপর তিন পাক ঘুরে তারপরে জলে দিয়ে দেওয়া হবে মূর্তিকে। তাই শুভ সন্ধ্যেটাও যেন এই মুহূর্তে আর শুভ মনে হচ্ছে না। বুকের ভেতর কোথাও যেন একটা কষ্ট লুকিয়েই থাকে। এইখানে আরেকটা ছোট্ট মায়ের মূর্তি ছোটরা বানিয়েছে, ওরাই প্যান্ডেল করে পুজো করেছে। চলো এরপরে তিনবার ঘুরে তারপর জলে ডুবিয়ে দেওয়া হবে মায়ের মূর্তি।
নারদা, প্রসাদ প্রসাদ নিয়ে নাও,
আরে রিম কই?
আস্তে,
প্রসাদ নিয়ে নাও।
এত খাবো না মা, খাবি তোরা?
বটকে দাও, বটকে দাও।
কিছুক্ষণ আগেও মূর্তিটা ছিল এখানে, বল ভর্তি ছিল, এখন ফাঁকা।
কোন দিকে যায়?
চারিদিকে জামা কাপড়ে ভর্তি।
আরে আরে
না, আমি আর দিদি এই মা কালীর বিসর্জন দেওয়ার পর একটু বাজার গেছিলাম কিছু আনতে, মানে এই আমার মায়ের পান, কিছু জিনিস আর এই যে খাবার এসব।
না,
এটা এগ রোল। একটা দে ফুচকা।
যেখান থেকে এনেছো একদম ভালো এনে দিদি কাটকা
একদম ভালো। হ্যাঁ,
হবে না।
এখন একটু লিকার চা বানাচ্ছি খাবো বলে। আর রাতের রান্না বান্না কি হচ্ছে দেখি। রাতের রান্না এখানে ভাত হয়েছে, ডাল হয়েছে, আলু পোস্ত হয়েছে, পুরো গরম। আর এখানে দিনের এই যে বাঁধাকপির তরকারি হয়েছিল তাই আছে, আর মাছের ঝোল আছে। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, মানে ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে,
ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে, ডাল হয়েছে, ভাত হয়েছে, আলু পোস্ত হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে।
হুম, হ্যাঁ হয়ে গেছে। আর এদিকে আমার দাদাটা কি করছে? দাদা বদমাইশি করছে।
বদমাইশি।
আমাদের এই মা কালী যতক্ষণ থাকেন ঘরে ততক্ষণ মুরগির ডিম মাংস কিচ্ছু খাওয়া যায় না। এমনিতেই আমাদের মুরগির মাংসটা ঘরে ঢোকে না বললেই চলে, আর মুরগির ডিমটাও খাওয়া চলে না। এই যে মা বিসর্জন গেছেন, এরপর ঘরে এই ডিমের ঝোল হবে। আর রাতের সব রান্না মোটামুটি হয়ে গেছে, ডিমের ঝোলটা হলেই কমপ্লিট। তো মন এখন সবারই একটু খারাপ, কারণ বছরের এই একটা দিন তো সবাই এক জায়গায় হই বেশ হই হুল্লোড় আনন্দ। কিন্তু সংখ্যা এখন অনেক কমে গেছে, আগে যারা আসতো বা যারা ছিল তাদের মধ্যে অনেকেই নাই, আবার অনেকে থেকেও অনুপস্থিত। ওই জন্য পুজোয় মানে সংখ্যাটা অনেক কমে গেছে, লোকজনের সংখ্যাটা আর কি।
চলো চাটা খাই, খেয়ে তারপরে দেখি ঘর দুয়ার একদম বিচ্ছিরি অবস্থা, জামা কাপড় কালকের থেকে পরা হয়েছে, কিচ্ছু গুছানো হয়নি। তারপরে কালকে খুব ক্লান্তও ছিলাম, কারণ এই ঠাকুরের রান্না বান্না গুছানো, তারপরে সবাইকে খেতে দেওয়া, তারপরে বাইরে গেছিলাম, এই করে না মানে শরীরটা খুব ক্লান্ত। আজকে তো দুপুরে খানিকটা ঘুমিয়েছি, ঘুমিয়ে তাও ভালো লাগেনি খুব একটা।